হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর দেখতেই পাচ্ছ কত রাস্তায় ভিড় রয়েছে। ভিড় না, একদমই ফাঁকা। দেখো দুপুর টাইমে আমরা কিন্তু বেরিয়েছি, আমি, বোন, আমার ছেলে। দেখো কত সুন্দর, আমরা কিন্তু গাড়িতে ঘুরতে যাচ্ছি। তোমরা কে কে যাবে প্লিজ কমেন্ট করো আমার সাথে। আমরা কিন্তু অচেনার জায়গায় যাচ্ছি, আমরা কিন্তু এই রাস্তাটা চিনিই না। আমরা রাস্তা চেনার জন্য শুধুমাত্র ঘুরতে যাচ্ছি। আর যে দেখে আসি কোথা দিয়ে কোথায় রাস্তায় যাবো, ওর জন্য আমরা ঘুরতে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ সারাদিকে জঙ্গল আর জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা। তো ভালোই লাগছে জানো তো। শীতকাল কাদের ওখানে পড়েছে প্লিজ কমেন্টে জানাবে। আমাদের এখানে কিন্তু খুবই শীত পড়েছে। প্রতিবার কিন্তু শীত বুঝতে পারি না, এবার কিন্তু খুবই শীতটা বুঝতে পারছি সত্যি কথা বলতে। আর কি বলবো তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, যেখানে এটাও শেয়ার করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার বোন ড্রাইভিং করছে আর আমি বসে আছি। আমার বোন বলছে দেখ আমি ভিডিও করছে, আমার বোনও বলছে, আমি বলছি ভিডিও করে নে। আমি বললাম হ্যাঁ করেই নি। রাস্তাটা খুব সুন্দর, দেখো দূর দেখতেই কী সুন্দর মানে গাছ। তারপরে দেখো সবাই দেখছে আমাদের ঘুরে ঘুরে, আমরাও যাচ্ছি। দিয়ে ফাঁকা রাস্তায় চলে আসলাম। এখানে কিন্তু মানে আমার বোন দাঁড়িয়ে পড়লো। দিয়ে দেখো এখানে কি চুরি করছে সেটাই দেখো। চুরি করাটা সময় সাথে শেয়ার করছি, কি চুরি করছে গো এখানে। তোমরা এরকম কে কে ঘুরতে বেরিয়ে চুরি করো প্লিজ কমেন্টে জানাবে কিন্তু। আমার বোন কিন্তু কী চুরি করছে তোমাদের সেটাই শেয়ার করবো। কি তুলছে একটা, দেখা যাক কি তুলছে ও। দেখো তোলা হয়ে গেছে, তারপরে তোমার সাথে দেখিয়ে দিল কী গাছ এটা, তোমরা কিন্তু কমেন্ট করবে। আর তারপরে দেখো আবার এখানে গাড়ি রেখে দিয়েছিল, এবার গাড়ির কাছে চলে যাচ্ছি। আমার বোন কিন্তু তোমায় দেখিয়ে দিচ্ছে এটা কী গাছ, তোমরা প্লিজ কমেন্টে জানাবে কিন্তু। ও কিন্তু বলছে তোমরা যদি জানো তাহলে জানাতে। ও নিয়েই হচ্ছে না, ও ভাবছে সবই তুলে নিয়ে গেলে ভালো হয় এখান থেকে। আমি বলছি আর নিস না নিস না। ও দেখো না তাও শুনছে না, ও কিন্তু তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে এখানে। দিয়ে ও গাড়ির কাছে চলে আসলো, এসে দেখো ডিকিতে রেখে দিচ্ছে গাছগুলো। এরকম জঙ্গল কারা নিয়ে যাও প্লিজ কমেন্টে জানাবে, ঘুরতে যেয়ে এরকম জঙ্গল নিয়ে যেতে কার কার ভালো লাগে।
এটা কিন্তু জঙ্গল না, একদমই ভেবো না এটা জঙ্গল না, একদমই জঙ্গল না। এটা কিন্তু কী গাছ আছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু কমেন্ট চাই, বড় বড় কমেন্ট চাই ফ্রেন্ড। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আমার কিন্তু একটা ভিউজও আসছে না। আর তোমরা কি আমার ভিডিও দেখছো না? তোমরা ভিডিও দেখো আর বড় বড় কমেন্ট করো। আর কী কী ভিডিও চাই প্লিজ আমাকে কমেন্টে জানাও, আমি সেই ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তোমরা কেন ভিডিও দিচ্ছ না? তোমরা এত সাপোর্ট করেছো, সত্যি কথা বলতে খুব সাপোর্ট করেছো, ওর জন্য আমার মনিটাইজারটা ফিরে এসেছে। তোমাদের সত্যি বলছি, তোমার সাপোর্ট ছাড়া আমি উঠতে পারবো না, আমি জানি। তোমাদের খুব সাপোর্ট চাই আর তোমাদের ভালোবাসা চাই ফ্রেন্ড। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দাও, আমি এটাই চাই তোমাদের কাছে ফ্রেন্ড। তোমার ভিউজ আসছে না ফ্রেন্ড, তোমরা আমাকে ভালো মানে তোমরা সবাই আমার ভিডিও দেখো আর ভিউজ আনো, বড় বড় ভিউজ। আর কমেন্ট করতে ভুলে যাচ্ছ কেন? কমেন্ট করো, কেন কমেন্ট করছো না ফ্রেন্ড? তোমরা কমেন্ট করো, না কমেন্ট করলে আমি বুঝবো কী করে কে কোথা থেকে ভিডিও দেখছো আমার। তারপর দেখো গাড়ি স্টার্ট করে দিল এখানে। তারপরে দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে যাচ্ছি। চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিও আবার দেখাবে। Tata, bye bye, love you.